কত সুন্দরভাবে ছাত্ররা রাস্তার ট্রাফিক সিস্টেম কন্ট্রোল করতেছে, কোনো পুলিশ নাই, তাদের হাতে কোনো অস্ত্র নাই, রাস্তায় কোনো চাঁদাবাজি নাই, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে লাইন বাই লাইন। এই রাস্তায় আগে এত জ্যাম থাকতো, এখন কোনো জ্যাম নেই। সত্যি অবাক, আশ্চর্যের বিষয়, যেখানে পুলিশ প্রশাসন রাস্তার ট্রাফিক কন্ট্রোল করতে, যানজট নিরসন করতে হিমশিম খাইত, সেখানে ছাত্ররা লাইন বাই লাইন, কোথাও সমস্যা হলে এটাও দেখছে তারা। লাইন ছাড়া কোনো গাড়ি চলতে পারে না, একদম লাইন বাই লাইন, যে যার লাইনে, কোনো নো ওভারটেকিং, সোজা লাইনে চলতে হয়। এটা 5ই আগস্টের আগে বাংলাদেশে কল্পনা করা অসম্ভব ছিল। আর এই অসম্ভবকে সম্ভব করছে ছাত্ররা। আমরা তো এমন বাংলাদেশই চাই। দেখেন, প্রত্যেকটা গাড়ি লাইন বাই লাইন আসছে, কোনো ওভারটেকিং নাই, হাই স্পিড নাই। মানুষ কত শান্তিতে আছে, ভিডিও করতেছে, নিউজ হবে। আমার খুব শখ ছিল ছাত্রদের পরিচালনায় রাস্তায় কিছুদিন দেখানোর জন্য। আজকে আমি ভিডিও করতে আসলাম। আমাদের দেশের রাস্তায় আগে এলোমেলোভাবে গাড়িগুলো চলাফেরা করতো, আর এখন দেখেন একদম সোজাসুজি লাইন বাই লাইন গাড়িগুলো চলাচল করছে। আমি যেখান থেকে ভিডিও করতেছি, একটা সময় আমি এখানে দাঁড়ানো একেবারে কল্পনার বাহিরে ছিল, আর এখন আপনারা দেখতে পারেন, আমি অনেকটা রাস্তায় ভিডিও করব আজকে, আমার ইউটিউব চ্যানেলে দিব এই ভিডিওটা।
আমার ইউটিউব চ্যানেলের নাম সত্যের সন্ধানে প্রতিদিন। আপনারা সবাই এই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহই আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হবে। আপনারা আমাকে সাপোর্ট করেন। দেখেন দেশ কত সুন্দর হয়েছে এই 4-5 দিনে। রাস্তায় কোনো চাঁদাবাজি নাই, ট্যাক্স নাই, বলতে গেলে টিকিটের বিনিময়ে রাস্তার মোড়ে মোড়ে কোনো চাঁদা নাই, রাস্তায় কোনো জ্যাম নাই। গাড়িগুলো দেখেন লাইন বাই লাইন যাইতেছে, একটার পিছে আরেকটা, একটার পিছে আরেকটা, কোনো ওভারটেকিং নাই। ঠিক আছে, এই হলো পরিবর্তন। যারা বলে ছাত্ররা কিছু পারবে না, দেখেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। দেখেন গাড়ি line by line, no overtaking, একদম লাইন বাই লাইন। এটা কক্সবাজার শহর, এই জায়গায় জ্যাম কি বলবো, পিঁপড়া হাইটে যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না। বাংলাদেশে পর্যটন নগরী কক্সবাজার থেকে আমি এই ভিডিও করতেছি। এখন সব নর্মালি সাধারণ চালকরাও লাইন বেঁধে রাস্তায় গাড়ি চালায়। দেখেন গাড়ি লাইন বাই লাইন যাচ্ছে, কোনো জ্যাম নেই। আগে রাস্তায় জ্যাম হওয়ার সবচেয়ে বড় কারণ ছিল রাস্তায় বিভিন্ন পয়েন্টে দলীয় চাঁদাবাজ, তারপরে ট্রাফিক পুলিশের চাঁদাবাজি, রাস্তা আটকিয়ে আটকিয়ে চাঁদা তোলার কারণে রাস্তার বিভিন্ন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে জ্যাম হইতো, যেটা আজকের বাংলাদেশে রাস্তায় জ্যাম হওয়া একেবারেই কল্পনার বাহির, অসম্ভব একটা বিষয়, যেটা একসময় বাংলাদেশের মানুষ, অনেক মানুষের মাথা ব্যথার কারণ ছিল, কিভাবে এই যানজট নিরসন করব, কত চিন্তা ভাবনা, কত ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, আর এখন কোনো টেকনোলজি লাগতেছে না। এই জায়গাটাতেই সবচেয়ে বেশি জাম থাকে কক্সবাজারে। এই জায়গাটার নাম হলো বাজারঘাটা। দেখেন গাড়ি line by line, line by line যাচ্ছে, এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই, স্টুডেন্টরাও নাই। আমি বিকালেও আরেকটা ভিডিও করব। আর আমাকে সাপোর্ট করেন। আজকে শুক্রবার, আজকে শুক্রবার, দেখুন রাস্তায় কিছুটা ফাঁকা, দোকানপাট অনেকগুলো বন্ধ আছে। আপনারা দেখেন ট্রাফিক কিন্তু পুরাটা রাস্তাই ফাঁকা পড়ে রয়েছে। যদিও শুক্রবারে একটু লোক সকল কম থাকে, যান একটু পরে বেড়ে যাবে। আপনারা বিশ্বাস করতে পারবেন না কী রকম অসম্ভব পরিমাণ জ্যাম থাকতো এই শহরে। শুক্রবার আর শনিবার নাই, অল টাইম। আর এখন রাস্তায় কোনো জ্যাম নেই। আমি কাউকে প্রশ্ন করছি না, কারণ প্রশ্ন করে বিরক্ত করা ঠিক না। যে যার গন্তব্যে সঠিক সময় পৌঁছে যাক। আমি আপনাদের বাংলাদেশের চিত্র দেখাচ্ছি, নতুন বাংলাদেশের চিত্র।
অনেকেই বলে ছাত্ররা কিছু পারবে না। দেখেন, লাইন বাই লাইন গাড়ি, লাইন বাই লাইন, রাস্তায় কোনো জ্যাম নেই। দেখেন কত সুন্দর সিস্টেম। ওদের কোনো বেতন নাই, টাকা নাই, ওদের কোনো ড্রেস নাই, ওদের কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই। স্বেচ্ছাশ্রমে কাজ করে যাচ্ছে, শুধু দেশকে ভালোবাসে বলে। দেশের ভালোবাসায়, দেশ রক্ষার্থে ওরা রাত দিন দেশের জন্য শ্রম দিয়ে যাচ্ছে। সংগ্রাম করে আজকে তারা মুক্ত হইছে। ওদের ভিতরে কতটুকু দেশপ্রেম আছে, তা এই রাস্তার চিত্র দেখলেই বোঝা যায়। শুধু একটা জিনিস এখানে দেখা যাচ্ছে। এই যে ছাত্ররা ট্রাফিক কন্ট্রোল করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। দেখেন গাড়ি লাইন বাই লাইন, রাস্তায় কোনো জ্যাম নেই, কোথাও কোনো চাঁদাবাজি নেই। দেখেন গাড়ি একটার পিছনে আরেকটা, কোনো ওভারটেকিং নাই। এই দেখেন ওদেরকে মানুষ কত ভালোবাসে, দেখেন, দেখেন বয়স্ক মানুষ ওদের হাতে জড়ায় জড়ায়া ভালোবাসার প্রমাণ দিচ্ছে। দেখেন ওরা দেশকে, নতুন প্রজন্ম কত ভালোবাসে। দেখেন, দেখেন। এ বড় ভাই, দেখেন, দেখেন ওরা নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে, দেশপ্রেম কাকে বলে, এদের কাছ থেকে শিখতে হবে আমাদের, এদের কাছ থেকে শিখতে হবে। বড় ভাই, আপনার নাম কি একটু বলবেন?
নাফিস।
হ্যাঁ, নাফিস। আপনি আজকে কতক্ষণ ধরে কাজ করতেছেন?
আমি আজকে 4 দিন।
4 দিন ধরে কাজ করতেছেন।
আপনারা দুজন থেকে, হ্যাঁ, আরেকজন অথবা দুজন যারা আছেন, ওনারা রেস্ট নেন না। এই গাড়ি যেহেতু কমে গেছে, রেস্ট নেন।
রাস্তা আপনারা কি কোনো টাকা পান রাস্তা থেকে? এখানে কোনো চাঁদাবাজি হয়?
না, না, কোনো চাঁদাবাজি হয় না।
কোনো চাঁদাবাজি হয় না।
চাঁদাবাজির সুযোগ নাই।
এই গাড়ির চালকরা কি আপনাদের প্রতি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট। ওরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছে, আসলে আমাদের তো অভিজ্ঞতা নাই, বুঝছেন?
আপনাদের তো ট্রেনিং নাই, আপনাদের অস্ত্র নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, আপনারা সাধারণ পাবলিক, আপনারা সাধারণ ছাত্র, আপনারা যে সুন্দরভাবে এই রাস্তা কন্ট্রোল করতেছেন, রাস্তায় কোনো জ্যাম নেই, গাড়ি দুই লাইনে চলে আসতেছে, মাঝখান দিয়ে ফাঁকা, দুই সাইড দিয়েও ফাঁকা। আর আপনার, হ্যাঁ, আমার 30 বছর বয়সে আমি দেখি নাই বাংলাদেশের কোথাও এরকমভাবে রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল করতে, ঠিক আছে?
আর হচ্ছে এখানে কিছু এই ইয়াদের, এই ড্রাইভারদের কিছু নিয়ম কানুন মানতে হবে, বুঝছেন? ইউটার্ন নেয় হচ্ছে ওরা খুব শর্টলি ইউটার্ন নেয়। ওরা ইউটার্ন নেওয়ার সময় দূর থেকে ঘুরে আসতে হয় আর কি, বুঝছেন?
আপনার নাম কি?
জাসিন, জাসিন।
জাসিন?
হ্যাঁ,
আমার একটা পার্সোনাল ইউটিউব চ্যানেলে ভিডিওটা দিব, ঠিক আছে?
হ্যাঁ, আমার কক্সবাজার ডিসি কলেজ।
হ্যাঁ, কক্সবাজার ডিসি।
এখানে হচ্ছে আপনার হচ্ছে যথেষ্ট পরিমাণে আমাদের হেল্প করতেছে ভাইয়েরা, পাবলিকরা।
না, না ভাই, আপনি খান, পানি খান, আপনারা খান, ঠিক আছে? আমার চ্যানেলের নাম হলো সত্যের সন্ধানে প্রতিদিন।
আমরা বাজার মনিটরিং এ গেছিলাম। আর হচ্ছে এরপর হচ্ছে ট্রাফিকের ভাইদেরকে দেখতে আসছি আর কি, কি অবস্থা হচ্ছে না হচ্ছে, বুঝতে পারছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। বাজার মনিটরিং নিয়ে অনেক অভিযোগ, মানে বাজারে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে অনেক ধরনের সিন্ডিকেট আছে, আপনারা কি পাইছেন এখানে?
আমরা হচ্ছে এখানে কিছু ওই তো মনে করেন যেমন কাঁচামরিচ পাইছি হচ্ছে আপনার 20 টাকা 30 টাকার মধ্যে সিন্ডিকেট পাইছি আর কি। এখানে 20 টাকা 30 টাকা কম।
মানে আমি শুনলাম যে ওরা 40 টাকা কেজি। এই যে দেখেন ভালোবাসা, ওদের প্রতি মানুষের কত ভালোবাসা, দেখেন ওদের প্রতি কত ভালোবাসা, নতুন প্রজন্মকে মানুষ কত ভালোবাসে, বাংলাদেশকে কতটুকু পরিবর্তন এই নতুন প্রজন্ম দেখিয়েছে। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যেটা পারে নাই, দেখেন ওদেরকে বৃদ্ধ বৃদ্ধ মানুষ কত ভালোবাসে। আচ্ছা খান, আপনি ওদের দেন, আমি পানি খাবো, ঠিক আছে? আপনি ভাইয়া একটু আমাকে যদি বলেন, আপনার, আমি অনেকের কাছ থেকে শুনলাম যে কাঁচামালের বাজারে যে ব্যবসায়ীরা আছে ওরা একটা সিন্ডিকেট তৈরি করছে, ওই সিন্ডিকেটের মাধ্যমে ওরা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। যেমন 40 টাকা কেজি এক জায়গা থেকে শশা কিনে আনছে, ওই বাজারে এনে বিক্রি করে 80 টাকা কেজি। এটা আপনারা কিভাবে দেখছেন?
আমরা হচ্ছে এই জিনিসটাকে আমরা আজকে গিয়ে তদারকি করছি। কেমনভাবে তদারকি করছি আমি আপনাকে একটু বলি। আমরা গরুর মাংস থেকে শুরু করে সকল প্রকার সবজি সবকিছু বাজারের মধ্যে মনিটরিং করছি, বুঝতে পারছি আপনাকে? আর হচ্ছে আমরা যে মূল জায়গা থেকে ওরা কিনে, আমরা ওইখানে গিয়ে তদারকি করছি, দামটা কমাইতে বলছি, বুঝতে পারছি? হ্যাঁ, হচ্ছে
আমি ভিডিও করতেছি, আপনি দেখেন, আপনি ছাত্রদের ভালোবাসতেছেন, এটা আমি আপনার
একটা জিনিস খেয়াল করেন, আপনি আসছেন পর্যন্ত এই যে 2-4-5 মিনিট যে ভিডিও করছেন, দেখেন, উনি এর আগে আরো আসছিল।
না, আমি টোটাল রাস্তা ভিডিও করে আসছি, ঠিক আছে?
এর আগে আরো আসছিল। পাবলিকরা আমাদেরকে কিভাবে হেল্প করতেছে দেখছেন?
দেখতেছি।
ওরা এক প্রকার স্বস্তি পাচ্ছে এখন।
স্বস্তি মানে বাংলার মানুষ মানে মুক্তি পাইছে এক কথায়। আমি আপনার একটা প্রশ্ন করতেছি, আপনি যে বাজার মনিটরিংয়ে গেছিলেন, এখানে কোনো ধরনের অনিয়ম পাইছেন কি?
যেসব অনিয়ম।
কেমন অনিয়ম পাইছেন আমাকে একটু বলেন না।
এখানে হচ্ছে কিছু অনিয়ম বলতে এরকম কোনো অনিয়ম পাই নাই, তবে কিছু দুই একটা তো অবশ্যই থাকবে, ব্যতিক্রম তো থাকবে। এটা অবশ্যই তো ওদেরকে আমরা বলছি, আমরা ওয়ার্নিং দিচ্ছি। আমরা বলতেছি যে নেক্সট টাইম থেকে যাতে এরকম বিহেভিয়ার, খারাপ বিহেভিয়ার এগুলো না দেখি মতো। আর হচ্ছে বাজারের মধ্যে কিছু ছাত্ররূপী, মানে ছাত্ররূপী কিছু এমন ঢুকায় ঢুকছে, যারা হচ্ছে বাজার বিশৃঙ্খলা করতেছে, খুব বিশৃঙ্খলা করতেছে, বাজারের পরিবেশটা নষ্ট করতেছে।
আপনারা তো
রুড বিহেভ করতেছে বাজারে, বাজারওয়ালাদের সাথে, বুঝছেন?
আপনারা তো এখন রাত দিন পাহারা দিচ্ছেন দেশের নিরাপত্তায়।
যেমন মনে করেন কালকে আমি কালকে সকাল থেকে বাইরে ছিলাম, কালকে সকাল 8টা থেকে বাইরে ছিলাম, গেছি হচ্ছে রাত 10টায়, বুঝছেন? এখানে ওইটা হচ্ছে কালকে সকালে আমরা ইয়া করছিলাম, বাজার মনিটরিং করছিলাম 1টা পর্যন্ত, সকাল থেকে সকাল 8টা থেকে। তারপর হচ্ছে এরপর আবার ট্রাফিক আসছিলাম 1টার পরে, এরপর থেকে আবার রাত 10টা পর্যন্ত এখানে ট্রাফিক থেকে শেষ করে বাসায় গেছিলাম, বুঝছেন?
আপনারা তো বিনা বেতনে কাজ করতেছেন, একদম বিনা বেতনে।
স্বাধীন করছি আমরা। দায়িত্ব আমাদের নিতে হবে, যতদিন পর্যন্ত সরকার আসে নাই, সরকারের মধ্যে একটা কোনো ব্যবস্থা হয় নাই, বুঝতে পারছেন? আমরা সরকার আসলে যদি কোনো দিক দিয়ে যদি কোনো প্রবলেম দেখি, আমরা অবশ্যই পদক্ষেপ নিব। আমরা ছাত্ররা ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাআল্লাহ।
এই যে একটা কথা আছে, ইউনিটি স্ট্রেংথ, একতাই বল, এটা আপনারা প্রমাণ করে দিছেন। এই আপনাদের মতো কচি কচি বাচ্চারা যা করতে পারছে, এই চাচার মতো বৃদ্ধ মানুষ, আমার মতো 30 বছর, 35 বছরের যুবকে কিছু করতে পারে না দেশের জন্য। করছেন শুধু আপনারা এই স্কুল কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা। সো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে, দেশবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চাচা, আপনি বলেন, বলেন।
শখ আছে কি জানেন, ভাতিজা? আমি একটা ছবি
এই যে আপনি এই ভিডিওতে আছেন, আপনারে দেখা যাবে, ঠিক আছে?
আমার ছাত্র ওনাকে সাথে করো।
আচ্ছা, আমি একটা পুরো রাস্তার একটা ভিডিও করতেছি টোটাল।
ব্যবসায়ী।
আপনি বলেন, আপনি বলেন, এই বর্তমান বাংলাদেশের চিত্র দেখে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
অনেক অনেক খুশি লাগে, ইয়ানোর আমি এদের ধন্যবাদ, দোয়া করি।
এই যে আপনারা দেখলাম বাচ্চাদের আপনি পানি কিনে দিতেছেন, কেক কিনে দিতেছেন, আপনি কেন দিচ্ছেন এগুলো?
আমার মন খুশি,
খুশিতে, খুশিতে, আনন্দে। ধন্যবাদ কাকা, আপনার ছেলে।
থাকবে গেল পুলিশে যে সামাল
আরে আমি নিজেই দেখছি, আমি এই কক্সবাজার শহরে আছি 2 বছর ধরে। এই জায়গার মধ্যে যে পরিমাণ জ্যাম থাকে, কক্সবাজার শহরে এমন কোনো অলি গলি নাই, জ্যাম, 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 ঠিক আছে? আর বিশেষ করে যে জায়গাটায় আছি এখানে সবচেয়ে বেশি জ্যাম থাকে। এটা তো বাজারঘাটা বলে না? বাজারঘাটা, এখানে জ্যাম বেশি থাকে, ওখানে পান বাজার, জ্যাম বেশি থাকে, ঠিক আছে? কিন্তু এখানে আজকে কোনো জ্যামই দেখা যাচ্ছে না। এর মূল কারণ হচ্ছে এই ছাত্ররা সুন্দরভাবে এই গাড়িগুলোকে ডিভাইড করে, রাস্তাগুলোকে ডিভাইড করে আপনার
খুশি লাগে দেখতে পাচ্ছি।
দেখছেন কত ভালোবাসতেছে এই ছাত্রদের, এই বয়স্ক মহিলা অনেকেই। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি ওই ছাত্রদেরকে যাই পারেন সহযোগিতা করবেন, আর অন্যদেরকে উৎসাহিত করবেন ওদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।